Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে ভিডিওটি করেছি সেটি আপার প্রাইমারি সংক্রান্ত একটি ভিডিও। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, এই সংক্রান্ত আলোচনায় যাবার আগে সকল বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আজকে হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে আপার প্রাইমারি সংক্রান্ত একটি মামলা ছিল, অর্থাৎ নতুন আপার প্রাইমারি যে হবে বা হওয়ার জন্য একটি মামলা ছিল। সেই মামলাতে বিচারপতি কিন্তু দুর্দান্ত একটি অর্ডার পেশ করেছেন, যে অর্ডারের পরিপ্রেক্ষিতে বলা যায় যে আপার প্রাইমারি নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে একটি দরজা খুলতে চলেছে। আপনারা হয়তো অনেকেই এই লাইভ দেখেছেন বা শুনেছেন বিভিন্ন ইউটিউব চ্যানেলে, তবু আমি আমার তরফ থেকে যা বুঝতে পারছি বা অনুমান করতে পারছি সেই পরিপ্রেক্ষিতেই দু চারটি কথা আপনাদের সামনে পরিবেশন করব। দেখুন, দু হাজার পনেরো সালে যে আপার প্রাইমারির পরীক্ষা হয়েছিল, সেই আপার প্রাইমারি পরীক্ষার পঞ্চম কাউন্সিলিং প্রতিপন্ন হয়েছে বা সম্পূর্ণ হয়েছে, আমরা আপনারা সকলেই জানেন। এরপরেও কিছু ভ্যাকেন্সি যদি পড়ে থাকে তাহলেও তাহলে কিন্তু ষষ্ঠ কাউন্সিলিংও কিন্তু হতে পারে বা হওয়ার সম্ভাবনা আছে। এরপর দীর্ঘদিন ধরে যে প্রসেসটা চলছিল সেই প্রসেসটার শেষ হলো সে বা শেষ হবে। তারপরে আপার প্রাইমারি স্কুলগুলোতেও প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি কিন্তু থেকে যাচ্ছে। আপনি যদি একটু লক্ষ্য করেন, আপনার বাড়ির পাশে যে স্কুলটি আছে আপার প্রাইমারি, সেখানে কিন্তু এই যে রিক্রুটমেন্ট হলো চোদ্দো হাজার বাহান্ন যে রিক্রুটমেন্টের কথা বলা হয়েছিল, সেই রিক্রুটমেন্ট হয়ে যাওয়ার পরেও অর্থাৎ পঞ্চম কাউন্সিলিং পর্যন্ত দেখবেন আপনারা আপনাদের যে বাড়ির স্কুলটিতে স্কুলটি আছে সেই স্কুলে কিন্তু শিক্ষক তবু শিক্ষকের সংখ্যা কিন্তু কম, অর্থাৎ এই রিক্রুটমেন্ট যেটা হয়ে গেল সেটা কিন্তু সাফিসিয়েন্ট হলো না। তাই নতুন আপার প্রাইমারি নিয়োগের যে আজকে মামলাটি হয়েছিল সেই মামলার পরিপ্রেক্ষিতে বলা যায় যে একটা দরজা খুলতে চলেছে। এখন প্রশ্ন হলো যে সাতই মে দু হাজার পঁচিশ তারিখে পরবর্তী যে হেয়ারিং আছে সেই হেয়ারিংয়ে বিচারপতি মহাশয় হলফনামা আকারে স্কুল সার্ভিস কমিশনকে কিন্তু জমা দিতে বলেছেন বা ডেট উল্লেখ করতে বলেছেন যে আপনারা কত তারিখের মধ্যে বা কবে আপনারা আপার প্রাইমারি পরীক্ষা নিতে পারবেন। তাহলে এই যে সাতই মে, এই সাতই মে আপনারা অপেক্ষা করুন, সাতই মে পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন তাদের হলফনামাতে কি উল্লেখ করছে সেটা কিন্তু দেখার প্রয়োজন আছে। এখন প্রশ্ন হলো, যদি ডেট দিয়েও দেয় তাহলে কি পরীক্ষা হবে? না, পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা খুবই কম। তার কারণ হচ্ছে এখন একটা মামলা চলছে, আপনারা সকলেই জানেন, সেটা হচ্ছে ওবিসি মামলা। এই ওবিসি মামলার জন্য পুরো রিক্রুটমেন্ট প্রসেস থমকে আছে। তাই এই রিক্রুটমেন্ট প্রসেস অর্ডার এলেও রিক্রুটমেন্ট প্রসেস হবে না। তার কারণ রিক্রুটমেন্ট প্রসেস তখনই সম্ভব হবে ওবিসি মামলা ক্লিয়ার হয়ে গেলে হয়ে গেলে। কিন্তু তবুও আমরা বলতে পারি এই মামলা যে সাত তারিখে, সাতই সাতই মে দু হাজার পঁচিশ তারিখে যে নেক্সট হিয়ারিংয়ের ডেট বা হলফনামা যেদিন জমা দেওয়ার ডেট দেওয়া হয়েছে বিচারপতির তরফ থেকে, সেই দিন কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ। কারণ আমরা স্কুলগুলোর যদি রেশিও দেখি, স্কুল এবং ছাত্র এবং শিক্ষকের, সেখানে কিন্তু অনেকটাই পিছিয়ে আছে রেশিওর দিক থেকে শিক্ষকের শিক্ষকের। এখন এই নিয়োগ প্রক্রিয়া যদি হয় তাহলে কিন্তু রেশিও কিন্তু মেনটেন্স হবে এবং সিট সংখ্যা কিন্তু অনেকটাই বেশি থাকবে বলেও কিন্তু খবর পাচ্ছি। তবে আপনারা যারা অনেক দিন ধরে এই আপার প্রাইমারি পরীক্ষা দেওয়ার জন্য মানে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, তাদের কাছে একটা খুব বড় সুযোগ আসতে চলেছে। আর এখানে বিএড এবং ডিএলএড উভয়েই যোগ্য, বিএড এবং ডিএলএড উভয়ই কিন্তু যোগ্য এই পরীক্ষায় বসার জন্য। আপনারা যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই পরীক্ষার প্রস্তুতি নেন এবং আমার যতটুকুন ধারণা পরীক্ষা কিন্তু হবে এনসিটি রুল অনুযায়ী। তাই এনসিটি সিলেবাস আপনারা ডাউনলোড করে নিতে পারেন, এনসিটি সিলেবাস আপনাদের নেটে পেয়েই যাবেন। কারণ যারা সেন্ট্রাল টেট দিচ্ছেন তাদের কাছে এটা বলার কিছু নেই। তাই আপনাদের বলবো, যারা অযথা ভেঙে পড়ছেন যে পরীক্ষা হবে না, তারা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারেন, পরীক্ষা হবে এবং যথাসময়ে পরীক্ষা যথাসময়ে সেই দিন আসবে। আশা করি সাতই মে দু হাজার পঁচিশ তারিখে একটা কিছু খবর আপনারা পাবেন এবং সেই হলফনামাতে স্কুল সার্ভিস কমিশন কী উল্লেখ করছেন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ সকলের কাছে। তবে এই যে একটা দীর্ঘদিন ধরে যে নিয়োগ প্রক্রিয়া একদম স্থগিত হয়ে গেছিলো বলতে গেলে, একদম নিয়োগ প্রক্রিয়া জলাঞ্জলি অবস্থায় পড়ে গেছিলো, তার মধ্য থেকেই একটা আশার বাণী বা একটা কোর্টের তরফ থেকে একটা সবুজ সংকেত পাওয়া গেলেও পাওয়া যেতে পারে বলে আমার মনে হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এইটুকুনি আজকে আপডেট পেয়েছিলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো নতুন আপডেট পাই অবশ্যই আপনাদের সামনে সেই আপডেট নিয়ে আসব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নতুন কিছু খবর জানার জন্য Pariksha Prastuti YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।